স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি প্রিয়া কুণ্ডু। এবার জানাবো খবরের বিস্তারিত। উত্তরাধিকার সম্পত্তিতে সমান অধিকার, যৌনকর্মের বৈধতা সহ নারী সংস্কার কমিশনের ছয়টি প্রস্তাব সংবিধানের সাথে সাংঘর্ষিক দাবি করে এসব প্রস্তাব বাতিল চেয়ে হাইকোর্টে রিট করা হয়েছে। অভিন্ন পারিবারিক আইনের মাধ্যমে সব ধর্মের নারীদের জন্য বিয়ে, তালাক এবং উত্তরাধিকার ও ভরণ পোষণের সমান অধিকার নিশ্চিত করার জন্য অধ্যাদেশ জারি করার সুপারিশ করেছে নারী বিষয়ক সংস্কার কমিশন। অন্তত আইনটি তৈরিতে এখনই উদ্যোগ নিতে সব সম্প্রদায়ের জন্য ঐচ্ছিকভাবে তা প্রয়োগ করতে বলা হয়েছে। সরাসরি নির্বাচনের মাধ্যমে নারীর প্রতিনিধিত্ব বাড়ানোর লক্ষ্যে সংসদীয় আসন বাড়িয়ে ছয়শো করে সেই আসন থেকে তিনশো আসন নারীর জন্য সংরক্ষিত রেখে সরাসরি নির্বাচনের সুপারিশ করা হয়েছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে নারী অধিকার রক্ষায় বিশদ সুপারিশ সহ প্রতিবেদন জমা দিয়েছে নারী বিষয়ক সংস্কার কমিশন, যার প্রেক্ষিতে এই রিট। প্রায় চার মাস লন্ডনে চিকিৎসা শেষে মঙ্গলবার সকাল সাড়ে দশটায় দেশে ফিরছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। কাতারের রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সে ঢাকায় ফেরার কথা রয়েছে তার। এরই মধ্যে তাকে অভ্যর্থনা জানানোর সব প্রস্তুতি চূড়ান্ত করেছে বিএনপি। খালেদা জিয়ার দেশে ফেরা গণতন্ত্রের উত্তরণে সহায়ক হবে এমন আশা দলটির নেতাকর্মীদের।
চিকিৎসা শেষে লন্ডন থেকে দেশে ফিরছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। লন্ডনে হিথ্রো বিমানবন্দর থেকে কাতারের আমিরের দেয়া এয়ার অ্যাম্বুলেন্সে রওনা দিয়ে দেশে পৌঁছানোর কথা বিএনপি চেয়ারপারসনের। বেগম জিয়ার সাথে দেশে ফিরছেন তার দুই পুত্রবধূও। দলটির নেতাকর্মীরা বলছেন, দীর্ঘদিন পর দেশ ও দেশের মানুষের কাছে ফিরতে পেরে বেশ উচ্ছ্বসিত বেগম জিয়া। তাকে স্বাগত জানাতে প্রস্তুত বিএনপি।
তার অবস্থান এদেশের গণতান্ত্রিক ধারাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে শক্তি যোগাবে। তার নিরাপত্তা যাতে নিশ্চিদ্র হয় সেজন্য আমরা সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে ইতিমধ্যে আমরা পত্র দিয়েছি, জানিয়েছি, নিজেরাও ব্যবস্থা নিচ্ছি।
উচ্ছ্বাস উল্লাসের পাশাপাশি বিশৃঙ্খলা এড়াতে নেতাকর্মীদের দেওয়া হয়েছে নানা নির্দেশনা।
জনগণকে রোধ করা বড় মুশকিল হবে যে বেগম খালেদা জিয়া আসবেন, অন্তত এক নজর তাকে সুস্থ দেখার জন্য আমরা মনে হয় যে অনেকেই অপেক্ষা করবেন রাস্তায়। তারপরে আমরা বলবো যাতে যত জনসমাগম কম করা যায় এবং রাস্তায় ট্রাফিক সমস্যা যাতে না আসে।
দলীয় বলয়ের পাশাপাশি বিএনপি চেয়ারপারসনের নিরাপত্তায় সরকারের পক্ষ থেকেও সর্বোচ্চ ব্যবস্থা থাকবে আশা বিএনপির।
তারা জিয়া পরিবার, জিয়া পরিবারের সদস্য, সবারই এটা জীবনের ঝুঁকি আছে পরিবর্তিত পরিস্থিতিতে। সেই কারণে আমরা সরকারকে অনুরোধ করেছি এবং সরকার আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে যে সর্বোচ্চ নিরাপত্তা তারা ব্যবস্থা করবে।
দেশের সাম্প্রতিক নানা ইস্যুতে সৃষ্ট রাজনৈতিক টানাপোড়েন নিরসনে বেগম জিয়ার দেশে ফেরা গণতন্ত্র পুনরুত্থানে সহায়ক হবে প্রত্যাশা দলটির শীর্ষ নেতাদের।
দেশে বর্তমান যে লাগামহীন অবস্থায় দেশ পরিচালিত হচ্ছে, দেশের ভবিষ্যৎ সম্পর্কে দেশবাসী যখন উৎকণ্ঠিত, এই সময় তিনি জাতির অভিভাবক হিসাবে জাতিকে পথ নির্দেশ করবেন এবং বর্তমান সরকারকেও নির্দেশনা দিবেন কিভাবে আগামী দিনে দেশটি পরিচালিত হওয়া উচিত।
গেল আটই জানুয়ারি লিভার সিরোসিস সহ নানা শারীরিক জটিলতায় যুক্তরাজ্যের লন্ডন ক্লিনিকে চিকিৎসা নিতে যান সাবেক এই প্রধানমন্ত্রী। Sabbir Rose, D B C news, Dhaka.
দেশের প্রথম সংসদীয় আসন পঞ্চগড় একে ত্রয়োদশ জাতীয় নির্বাচন ঘিরে প্রস্তুতি নিচ্ছে দলগুলো। জনসভা কাউন্সিলের মধ্য দিয়ে নানা রাজনৈতিক কর্মকাণ্ডে দলীয় কর্মীদের চাঙ্গা রাখার পাশাপাশি সাধারণ মানুষের দুয়ারে দুয়ারে যাচ্ছে বিএনপি নেতাকর্মীরা। আসনটিতে ঐক্যবদ্ধ জামায়াতে ইসলামী দাওয়াতি সপ্তাহ পালন সহ নানা ইস্যুতে প্রতিনিয়ত মাঠ চষে বেড়াচ্ছেন। এদিকে সাধারণ মানুষের দ্বারে দ্বারে দলের প্রচারণা এবং জনসমর্থন আদায়ে ব্যস্ত এনসিপি। ব্যানার পোস্টার সহ গণসংযোগ চালাচ্ছে অন্য দলগুলোও।
পাঁচ উপজেলা নিয়ে গঠিত পঞ্চগড় জেলায় সংসদীয় আসন দুটি। সরকার পতনের পর থেকেই আসন দুটিতে বদলেছে রাজনীতির হিসেব নিকেশ। তবে পঞ্চগড় সদর, তেঁতুলিয়া ও আটোয়ারী উপজেলা নিয়ে গঠিত পঞ্চগড় এক আসনটি বেশি আলোচিত। আসনটি উনিশশো একানব্বই থেকে দুই হাজার এক পর্যন্ত ছিল বিএনপির দখলে। দুই হাজার চোদ্দতে আওয়ামী লীগ জোটগত কারণে আসনটি ছেড়ে দেওয়ায় জয় পায় জাসদ। এছাড়া দুই হাজার আট, দুই হাজার আঠারো ও দুই হাজার চব্বিশে এই আসনে শাসন চালায় আওয়ামী লীগ। পট পরিবর্তনে আওয়ামী লীগ শূন্য রাজনীতির ময়দানে আগামী জাতীয় নির্বাচন ঘিরে আসনটিতে সরব বিএনপি, জামায়াত ও নতুন দল এনসিপি। যৌথ কর্মী সভা, কাউন্সিল সহ একাধিক কার্যক্রমের মাধ্যমে একত্রিশ দফা নিয়ে মাঠ চষে বেড়াচ্ছে বিএনপি। তবে এ আসনে দলটি নওশাদ গ্রুপ ও আজাদ তৌহিদুল গ্রুপে বিভক্ত। গ্রুপিংয়ের কারণে একে অপরের অনুষ্ঠানে অংশ নিচ্ছেন না কেউই। তবে কোন দল থাকলেও আসনটি বিএনপির দখলে থাকবে বলে আশা নেতাদের।
আমরা সবসময় নির্বাচনের পক্ষে কাজ করে গেছি এবং একইভাবে এখনও কাজ করে যাচ্ছি। আস্থা আমাদের প্রতি মানুষের আছে বলেই আমাদের বিশ্বাস। বিএনপি তার কথা এবং কাজের সঙ্গে সবসময় সামঞ্জস্য ছিল এবং আমি বিশ্বাস করি ভবিষ্যতেও থাকবে।
বিগত দিনে জুলুম নির্যাতনের শিকার হলেও নির্বাচনকে সামনে রেখে পিছিয়ে নেই জামায়াত ইসলামী। আসনটিতে জেলা জামায়াতের আমির ইকবাল হোসেনকে মনোনয়ন দিয়েছে দলটি। প্রথমবার আসনটিতে জয়ের স্বাদ নিতে নির্বাচনমুখী সভা সমাবেশে ব্যস্ত নেতাকর্মীরা।
এলাকার মানুষের প্রাণের যে চাহিদা, জানমাল ইজ্জতের নিরাপত্তাপূর্ণ একটি সমাজ তারা চায়, রাষ্ট্র একটি চায়, বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছে।
জুলাই গণঅভ্যুত্থানের পর রাজনীতিতে নিজেদের শক্ত অবস্থান জানান দিচ্ছে নতুন দল এনসিপি। পঞ্চগড় এক আসনে বেশ সক্রিয় দলটির প্রভাবশালী নেতা ও অভ্যুত্থানে অগ্রণী ভূমিকা রাখা সার্জিস আলম। দল গঠনের পর আসনটিতে গাড়িবহন নিয়ে শোডাউন দিয়ে আলোচিত সমালোচিত হলেও ব্যানার, পোস্টার আর গণসংযোগে সক্রিয় ভূমিকায় তিনি। যদিও আসনটিতে কে নির্বাচন করবে সেটি দলীয় ফোরামে নির্ধারিত হবে বলে জানান তিনি।
আমরা আমাদের যাত্রা মাত্র শুরু করেছি।
এখনই কোনো দলের সাথে অ্যালায়েন্স বা এরকম চিন্তা ভাবনা আমাদের নেই। আমরা আমাদের জায়গা থেকে মনে করি আমরা কাজ করে যাব। কাজ করার ফলে পরবর্তীতে জনগণ, সময়, রাজনীতি সার্বিক বিবেচনায় আমরা কোন দিকে যাব সেই পথ আমাদের দলীয় যারা নেতাকর্মী তাদের সমন্বিত সিদ্ধান্তের ফলে ঠিক হবে।
রাজনৈতিক বিশ্লেষক ও ভোটাররা বলছেন, পট পরিবর্তনে তারা সুষ্ঠু নির্বাচন ও এলাকার উন্নয়ন চান।
শিক্ষা খাত বলেন, পঞ্চগড়ে স্বাস্থ্য খাত, সব দিক থেকেই পঞ্চগড় বৈষম্যের শিকার।
যে দলই আসুক, দেশকে আমরা যেভাবে চাচ্ছি তারা যেন এই আমাদের আশাগুলো পূরণ করে।
যেখানে দুর্নীতি, অপশাসন, বৈষম্য থাকবে না। এই আলোকে আমাদেরকে এগিয়ে যাওয়ার একটা প্রত্যয় থাকতে হবে। আগামী দিনে মানুষের, সাধারণ মানুষের প্রত্যাশা রাজনীতিবিদদের কাছে এমনই একটা ভালো নির্বাচন ব্যবস্থা, একটা সুন্দর নির্বাচন, একটা চমৎকার গণতান্ত্রিক পরিবেশ আমরা আশা করি।
আসনটিতে ব্যানার পোস্টার টাঙানোর পাশাপাশি জনসংযোগের মাধ্যমে মাঠে আছে জাসদ, ইসলামী আন্দোলন, বাংলাদেশ জাতীয় গণতান্ত্রিক পার্টি ও গণ অধিকার পরিষদের নেতারাও। D B C news desk.
জাতীয় ঐকমত্য তৈরি করতে হলে সবাইকেই কিছু না কিছু ছাড় দিতে হবে, এমন মন্তব্য করেছেন জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ। তবে মৌলিক বিষয়গুলো নিয়ে ঐকমত্য হয়ে এগিয়ে যেতে হবে। পনেরো দিনের মধ্যে কমিশন প্রথম ধাপের আলোচনা শেষ করতে পারবে বলে প্রত্যাশার কথা বলেন জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি। বলেন, শুধুমাত্র এই টেবিলে বসে আলোচনা করলেই হবে না, নিজেদের মধ্যে এবং সহযোগী রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করার আহ্বান জানান তিনি। বারো দলীয় জোটের পক্ষে মোস্তফা জামান হায়দার বলেন, মতপার্থক্য আমাদের মধ্যে আছে, তবে ন্যূনতম ঐকমত্যের মধ্য দিয়ে এগোতে হবে যাতে আগামীতে স্বৈর শাসন না আসতে পারে। এ নিয়ে বিস্তারিত জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী রাকিব হোসেন। রাকিব, বারো দলীয় জোট থেকে কারা এসেছেন আলোচনা অংশ নিতে জানাবেন।
সকাল দশটা বিশ মিনিটে কিন্তু বারো সদস্যর বারো দলীয় জোটের কিন্তু প্রতিনিধিরা হচ্ছে এখানে কিন্তু এই সংসদ ভবনের এলডি হলে হচ্ছে আসেন ঐক্যমত কমিশনের সঙ্গে বৈঠক করার জন্য। কিন্তু হচ্ছে সাড়ে দশটার দিকে তারা হচ্ছে দুপক্ষ এবং ঐক্যমত কমিশনের সহসভাপতি আলী রিয়াজ এবং হচ্ছে বারো দলীয় জোটের পক্ষে মোস্তফা জামান কিন্তু হচ্ছে সূচনা বক্তব্য রাখেন এবং দুজনেই কিন্তু আলী রিয়াজ যেটা জানিয়েছেন যে হচ্ছে যে সবাইকে কিন্তু ঐক্যমতে আসতে হবে, ন্যূনতম ঐক্যমতে আসতে হবে এবং নিজেদের মধ্যে যে বোঝাপড়ার বিষয়টি সেগুলো কিন্তু ক্লিয়ার করতে হবে। তবে কিছু কিছু বিষয় মানে ঐক্যমতে আসার জন্য কিছু কিছু বিষয় কিন্তু হচ্ছে ছাড় দেওয়ার কথাও কিন্তু তিনি বলেছেন এবং প্রথম পর্যায়ের যে বৈঠক ঐক্যমত কমিশনের সঙ্গে যে বৈঠক চলছে সেটা পনেরো দিনের মধ্যে শেষ করার কথাও কিন্তু আলী রিয়াজ বলেছেন। আরেকটা বিষয় একটু জানিয়ে রাখি, বারো দলীয় জোটের পক্ষে কিন্তু মোস্তফা জামান যেটা জানিয়েছেন যে হচ্ছে যে আর ওই সবাইকে ঐক্যমত থাকতে হবে, তবে মত পার্থক্য কিন্তু থাকতে পারে, মত পার্থক্যর পরও কিন্তু সবাইকে ঐক্যমত থেকে যাতে দেশে স্বৈরশাসন আর না আসতে পারে সে বিষয়ে কিন্তু কাজ করতে হবে। এসব বিষয় কিন্তু আসলে বলা হয়েছে এবং এখন এখন কিন্তু হচ্ছে বারো দলীয় জোটের সঙ্গে ঐক্যমত কমিশনের বৈঠক চলছে। এটা দুপুর দুইটা নাগাদ বৈঠকটা চলবে এমনটা কিন্তু আমরা আসলে জানতে পেরেছি। আপনাকে একটা বিষয় একটু জানিয়ে রাখি, পাঁচটি সংস্কার কমিশনের সুপারিশ নিয়ে ঐক্যমত কমিশনের সাথে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের দল কিন্তু হচ্ছে এই ঐক্যমত কমিশনের সঙ্গে বৈঠক করছেন গত কয়েকদিন ধরে। তারই ধারাবাহিকতা কিন্তু প্রথম পর্যায়ের বৈঠক কিন্তু এখন চলছে। এই ছিল এলডি ভবন থেকে সবশেষ।
রাকিব, আপনাকে ধন্যবাদ। শুল্ক বৈষম্যে আমদানি পণ্যের কাছে প্রতিযোগিতায় টিকতে পারছে না দেশীয় উৎপাদিত বালাইনাশক। কৃষিতে ব্যবহৃত দেশীয় বালাইনাশক যেখানে গড়ে ত্রিশ শতাংশ শুল্ক দেয়, সেখানে আমদানি করা একই পণ্যের শুল্ক মাত্র দশ শতাংশ। এ অবস্থায় দেশীয় শিল্প রক্ষায় বাজেটের শুল্ক সুরক্ষা চান উদ্যোক্তারা। একই সঙ্গে কীটনাশক এবং বালাইনাশকে স্বয়ংসম্পূর্ণ হতে এ খাতের অশুল্ক বাধা দূর করার দাবিও তাদের।
কৃষি জমিতে আগাছা নির্মূল, ক্ষতিকর কীটপতঙ্গ ও নানারকম ছত্রাক বা জীবাণুর আক্রমণ রোধে ব্যবহার করা হয় কীটনাশক ও বালাইনাশক। এসব পণ্য দেশেই উৎপাদনের পর্যাপ্ত সুযোগ থাকার পরও স্থানীয় বাজারে আমদানি করা বিদেশি পণ্যের দাপটই বেশি।
বাহিরের কিছু কোম্পানি আছে, যেমন বায়ার আছে, সিনজেন্টা আছে, হ্যাঁ, এরা Bangladesh এ ব্যবসা করতেছে।
একই গ্রুপের ওষুধই, এটা একটু দাম বেশি, এটা একটু দাম কম।
এর আগে স্থানীয় শিল্পকে উৎসাহ দিতে প্রায় পঞ্চাশ ধরনের কাঁচামাল বা রাসায়নিক আমদানিতে শূন্য শুল্ক সুবিধা দিয়ে রেখেছে জাতীয় রাজস্ব বোর্ড। কীটনাশক তৈরিতে এসব রাসায়নিকের ব্যবহার হয় মাত্র শূন্য দশমিক তিন শতাংশ থেকে সর্বোচ্চ তিরিশ শতাংশ পর্যন্ত, আর বাকি প্রায় সত্তর থেকে নিরানব্বই শতাংশ উপাদানের ওপর দিতে হয় চড়া শুল্ক।
যারা আমদানি করছে ফিনিশ ফর্মুলেশন তারা টোটাল দিচ্ছে টেন পার্সেন্ট, আর যারা আমরা যারা বানাচ্ছি টেকনিক্যালটা সেটা আমরা ডিউটি ফ্রি পাচ্ছি, আর বাকি যেটা আপনার সেভেন্টি পার্সেন্ট আমরা ইয়ে আছে সহযোগী পণ্য, তাতে থার্টি পার্সেন্ট ডিউটি দিতে হচ্ছে আমাদের। আমাদের সোর্স উন্মুক্ত করে দিতে হবে।
শুধু তাই নয়, কাঁচামাল আমদানিতেও দেশীয় উদ্যোক্তাদের ওপর দেয়া হয়েছে নানা বিধিনিষেধ।
That means আমরা যে টেকনিক্যালটা যেন আমরা কম্পিটিটিভ প্রাইসে বিদেশ থেকে আমদানি করতে পারি। যে সমস্ত কোম্পানিগুলো খামার বাড়ি থেকে অ্যাপ্রুভ, সেই কোম্পানিগুলো থেকে আমাদের চয়েস অনুযায়ী আমরা যেন আমাদের টেকনিক্যাল গুলো ইম্পোর্ট করতে পারি, আর সহযোগী পণ্য যেগুলো সামঞ্জস্যপূর্ণ ডিউটিতে আনা।
উদ্যোক্তাদের অভিযোগ, আমদানি করা পণ্যের মান নিয়ন্ত্রণের কোনো ব্যবস্থা নেই দেশে। সে সুযোগে বাজারে ঢুকছে নিম্নমানের কীটনাশক, আর তাতে ক্ষতিগ্রস্ত হচ্ছেন কৃষক, কমছে উৎপাদন।
এ অবস্থায় বাজেটে দেশীয় শিল্প সুরক্ষা পায় এমন সিদ্ধান্ত নেয়ার তাগিদ বিশ্লেষকদের।
ক্ষেত্রে আমরা স্বয়ম্ভর হতে চাই। আমাদেরকে যাতে বিদেশের উপর নির্ভর না করতে হয় তার জন্য আমরা লোকাল ইন্ডাস্ট্রি, কৃষি উপকরণের ক্ষেত্রে আমরা স্বয়ম্ভর হতে চাই। আমাদেরকে যাতে বিদেশের উপর নির্ভর না করতে হয়, তো বালাইনাশক, ছত্রাকনাশক এইসব আমদানির ক্ষেত্রে আমরা ট্যাক্স রেট, ট্যারিফ রেট এইরকম অবস্থানে রাখতে চাই, যাতে করে আমাদের লোকাল ইন্ডাস্ট্রিগুলো উৎসাহিত বোধ করে।
উদ্যোক্তাদের দাবি, দেশে তৈরি হয় এমন কীটনাশক আমদানিতে চড়া শুল্ক আরোপ করলে কমবে নিম্নমানের পণ্য আমদানি, এতে বিকশিত হবে দেশীয় শিল্প, বাড়বে সরকারের রাজস্ব। Mostafa Mahbub, D B C news, Dhaka.
জেলায় জেলায় সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে চাঁপাইনবাবগঞ্জ।
পাঁচটি উপজেলা নিয়ে চাঁপাইনবাবগঞ্জ জেলা গঠিত। প্রায় সতেরো লাখ মানুষের বাস এই জেলায়। এখানে রয়েছে সংকট, সম্ভাবনা এবং প্রতিনিয়ত চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ জানাতে সিএসআরএম ডিবিসি এক্সপ্রেস রয়েছে চাঁপাইনবাবগঞ্জে। আজ সারাদিন থাকবে এই জেলায়। আমরা জানার চেষ্টা করব এই জেলায় কি কি সমস্যা রয়েছে এবং সম্ভাবনা রয়েছে এবং চ্যালেঞ্জগুলো কি কি রয়েছে। আমাদের সঙ্গে রয়েছেন এখানে বিভিন্ন শ্রেণী পেশার বিশিষ্ট জনেরা রয়েছেন, তাদের সঙ্গে একটু কথা বলে জানবো এই এলাকায় কি কি সংকটগুলো রয়েছে। তো আপনার কাছে শুরুতে যেতে চাই, এখানে কি কি সংকট রয়েছে, কি সমাধান চান? এই মুহূর্তে যেহেতু আমরা রেলওয়ে স্টেশনে রয়েছি, এই রেলওয়ে স্টেশন কেন্দ্রিক যেহেতু এটি একটি কৃষির মানে কৃষি আম এবং আম প্রধান জেলা, তো সেখানে এখানে কি কি সমস্যা রয়েছে, আপনাদের এই রেলওয়ে সমস্যাগুলো সমাধান হলে কি কি সম্ভাবনার দ্বার উন্মোচন হবে?
চাঁপাইনবাবগঞ্জ মূলত হচ্ছে উত্তর পশ্চিমাঞ্চলের সর্বশেষ প্রান্ত, অর্থাৎ আমরা একটা সীমান্তবর্তী জেলা। এই জেলাতে যোগাযোগ সংকটটা সবচেয়ে বেশি, কারণ এখানে আধুনিক এক মানের একটা রেলওয়ে স্টেশন থাকলেও ঢাকার সাথে সরাসরি যে আন্তনগর রেল যোগাযোগ সেটা কিন্তু একেবারে অপ্রতুল। রাজশাহীর মতো জায়গায় চারটি আন্তনগর ট্রেন, পদ্মা, ধূমকেতু, সিল্ক সিটি, এই ট্রেনগুলো কিন্তু সেখানেই অবস্থান করে, অথচ চাঁপাইনবাবগঞ্জ থেকে কোনো যাত্রী তারা পরিবহন করেন না। ফলশ্রুতিতে আমাদেরকে দীর্ঘ পঞ্চাশ কিলোমিটার রাস্তা এই বাসে উঠে ঝাঁকি ঝামেলা ব্যাগ পোটলা নিয়ে রাজশাহীতে গিয়ে তারপরে ট্রেনে উঠতে হয়। আবার ফিরতি পথে আমাদের সেই ট্রেন রাজশাহীতে নামিয়ে দেয়, আবার সেখান থেকে পঞ্চাশ কিলোমিটার আমরা বাস যোগে বা অটোরিকশা যোগে আসি। এটা আমাদের জন্য খুবই কষ্টকর। আরেকটি সবচেয়ে বড় জিনিস সেটি হচ্ছে যে সোনা মসজিদ স্থলবন্দর থেকে চাঁপাইনবাবগঞ্জ পর্যন্ত একটা অপরিকল্পিত অপ্রশস্ত রাস্তার কারণে আমাদের এখানে প্রতি বছর কিন্তু প্রায় পঞ্চাশ জনের মতো লোক সড়ক দুর্ঘটনায় নিহত হয়, শতাধিক লোক আহত হয়। তো এই এটি আমাদের দীর্ঘদিনের দাবি যে এই ছয় লেন যেন আমাদের রাস্তাটা তৈরি করা হয়।
ধন্যবাদ। শুনছিলেন যে এখানে যারা উপস্থিত রয়েছেন তারা বলছেন যে রেল যোগাযোগের উন্নয়ন দরকার, সেই সাথে যে রাস্তাগুলো রাস্তাঘাটগুলো রয়েছে সেগুলোরও কিন্তু উন্নয়ন দরকার। কারণ এখানে যে সরু রাস্তা সেখানে ছয় লেনে উন্নীত করলে প্রতি বছরই যে পরিমাণ হচ্ছে সড়ক দুর্ঘটনা ঘটে সেগুলো রোধ হবে। এখানে আরও যারা আমাদের সঙ্গে সুধীজন রয়েছেন তার সঙ্গেও আমরা একটু কথা বলবো। তো আমরা আপনারা এই মুহূর্তে যোগাযোগ ব্যবস্থা উন্নতির জন্য কি দাবি করছেন?
আমরা যোগাযোগ ব্যবস্থার জন্য উন্নতি দাবি করছি যে আমাদের চাঁপাইনবাবগঞ্জের যে রেল স্টেশন, এটা আধুনিক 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 রেল স্টেশন, কিন্তু আমরা মাত্র সবে মাত্র নামমাত্র একটা আপনার হলো যে আমরা বনলতা এখান থেকে যাই। আমাদের প্রধান দাবি হলো আমাদের প্রধান উপদেষ্টার কাছে, প্রধান মহা উপদেষ্টা মহোদয়ের কাছে, যে আমাদের এখান থেকে যেগুলো ধূমকেতু, পদ্মা, সিল্ক সিটি যেন আমাদের চাঁপাইনবাবগঞ্জ থেকে ঢাকা যায়, ঢাকা থেকে আমাদের চাঁপাইনবাবগঞ্জে নামাই। কেন আমরা রাজশাহীতে নেমে যে বিড়ম্বনা ভোগ করি, আপনার হলো সকালে নেমে পাঁচটার সময় নেমে কিংবা বৈকালে নেমে যে বিড়ম্বনা ভোগ করি গাড়ির জন্য, এটা আমাদের জন্য খুবই কষ্টদায়ক। এই কারণে আমার আমাদের ব্যবসায়িক হিসাবে, আমি একজন চাঁপাইনবাবগঞ্জের ব্যবসায়িক হিসাবে আমার আবেদন যে ডাইরেক্ট ট্রেন এখানে আন্তনগর যে কয়টা ট্রেন আছে আমাদের রাজশাহী থেকে আমাদের চাঁপাইনবাবগঞ্জ থেকে যেখানে নিয়মিত যেন ছেড়ে যায়, আমরা আমাদের প্রাণের দাবি এইটা আর কি আমাদের প্রধান উপদেষ্টার কাছে।
ধন্যবাদ। তো শুনছিলেন যে ডিবিসি এক্সপ্রেসে যে চাঁপাইনবাবগঞ্জ রেল স্টেশনে যে যারা সুধীজনেরা উপস্থিত হয়েছেন তারা কিন্তু দাবি করছেন যে যোগাযোগ ব্যবস্থার মান উন্নয়ন করতে হবে। সেই সাথে কিন্তু প্রধান উপদেষ্টার কাছেও তারা দাবি করছেন যে রাজশাহী একটি আমপ্রধান জেলা, সেখানে যদি এই যোগাযোগ ব্যবস্থার উন্নতি হয় তাহলে তাদের ব্যবসার প্রসার ঘটবে। তো ডিবিসি এক্সপ্রেসে এই ছিল আপাতত। পরবর্তী সংবাদে আমরা অন্য কোনো সমস্যা নিয়ে অন্য কোনো স্থান থেকে যোগাযোগ করব। ততক্ষণ পর্যন্ত সাথেই থাকুন।
আড়াই মাস পর ক্লাস শুরু হবার কথা থাকলেও লাঞ্ছিতকারীদের শাস্তি এবং উপাচার্যের অপসারণ বৈধ প্রক্রিয়ায় না হওয়ার দাবি তুলে কুয়েটে কর্মবিরতি পালন করছেন শিক্ষকরা। সেখানে আছেন সহকর্মী আমিরুল ইসলাম, সরাসরি চলে যাচ্ছি তার কাছে। আমিরুল, এ বিষয়ে বিস্তারিত জানাবেন।
ক্লাস শুরু হওয়ার কথা আজ থেকে কিন্তু হচ্ছে না। শিক্ষার্থী যারা তারা কিন্তু হলে অবস্থান করছে, কিন্তু শিক্ষকদের যে অনড় অবস্থান, সেই অনড় অবস্থানের জন্য আজও শিক্ষা কার্যক্রম চালু হয়নি। তবে ছাত্রদের শিক্ষকদের যে একটা অবস্থান ছিল সেটা ছাত্রদের দাবি বাস্তবায়ন হলেও শিক্ষকদের দাবি বাস্তবায়ন না হয়। এখনও যে অশান্ত অবস্থা বিরাজ করছে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আমরা কথা বলবো এখানে যে শিক্ষার্থী রয়েছেন, আসলে আপনার কাছে জানতে চাই আসলে যে এই সংকট সমাধান কোথায়, বিশেষ করে আপনারা তো আন্দোলন ছিলেন, এখন শিক্ষকরা আন্দোলন করছে, যার কারণে কি সমাধান কোথায় হবে, কি মনে করছেন আপনারা?
দেখেন, আমাদের যেটা মনে করছি সেটা হচ্ছে শিক্ষকদের যে দাবি, সে দাবিটা শুধুমাত্র শিক্ষকদের না, বরং আমাদের সকল শিক্ষার্থীদেরও দাবি। আমাদের প্রত্যেকটা শিক্ষার্থী এখনও তাদের যে যৌক্তিক পাঁচ দফা দাবি ছিল, সেই পাঁচ দাবির উপরে পাঁচ দফা দাবির উপরে এখনও অনড় রয়েছে, এক চুলও নড়েনি।
তো সে পাঁচ দফার ভিতরে আমাদের দাবি ছিল যে বিচার, বিচারের যে দাবিটা, এটা শিক্ষকদেরও দাবি যে আমাদের উপরে যে আঠারো তারিখ যে নৃশংস হামলা হয়েছে সেই হামলার বিচার আমরাও চাই, শিক্ষকদের উপরে যে হামলা হয়েছে সেই হামলার বিচার আমরাও চাই। কিন্তু আমরা চাই যে এই বিচার প্রক্রিয়াটা যেন শিক্ষা কার্যক্রম চালু করার পাশাপাশি হোক। এর ফলে আমাদের যে ক্ষতিটা হচ্ছে শিক্ষা কার্যক্রম চালু না করার ফলে, এই ক্ষতিটা আর হবে না। কারণ বিচার প্রক্রিয়াটা লং প্রসেস প্রক্রিয়া, আর এই প্রক্রিয়া যদি চলতে থাকে আর আমাদের শিক্ষা কার্যক্রম যদি স্থগিত থাকে, এর ফলে সেশন জটের তৈরি হবে, নাইনটিন ব্যাচ বেরোতে আরও বেশি সময় লাগবে, যার ফলে আমরা অন্যান্য ভার্সিটি থেকে অনেক বেশি পিছিয়ে যাব। এই জন্য আমরা চাই যে খুব দ্রুততার সাথে শিক্ষা কার্যক্রম চালু করার পাশাপাশি নতুন একটা তদন্ত কমিটি তৈরি করে সেই তদন্ত কমিটির আন্ডারে সুষ্ঠু তদন্তের মাধ্যমে সুষ্ঠু বিচার হোক, আরও অন্যান্য যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো মেনে নেওয়া হোক। আমরাও শিক্ষকদের সাথে একমত, আমাদের সাথে তাদের দাবিও একই দাবি। শুধু আমাদের শুধু এতটুকু চাওয়া যে শিক্ষা কার্যক্রমটাও যেন চালু হয়ে যায়। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। এবং শিক্ষার্থী দাবি করছেন যেমন যে শিক্ষা কার্য শিক্ষকরা ফিরে আসবেন এবং যে প্রাণবন্ত শিক্ষার্থীরা যারা আছেন তাদের নিয়ে ক্লাস শিক্ষা কার্যক্রম চলবে। সেই সঙ্গে যে বিচারের যে প্রক্রিয়া, সেই বিচারের প্রক্রিয়া বিশেষ করে দুটি পক্ষ কিন্তু একটি বিষয়ে যে পাঁচটা দফা দাবি যে হামলাকারী বা যারা এর সঙ্গে জড়িত তাদেরকে বিচারের আওতায় আনা এবং তদন্তপূর্বক যে ব্যবস্থা সে ব্যবস্থা নেওয়া, এটাই ছিল সর্বশেষ অবস্থা।
আমিরুল, ধন্যবাদ আপনাকে। মিরপুর সেনানিবাসে Bangladesh এ রোহিঙ্গাদের প্রত্যাবাসন, আঞ্চলিক নিরাপত্তার ওপর কৌশলগত প্রভাব এবং সামনের পথ বিষয়ক সেমিনারের আয়োজন করে সশস্ত্র বাহিনী এএফটি ও Bangladesh University of Professionals B U P. Rohingya সমস্যা সমাধানে কথা বলছেন পররাষ্ট্র উপদেষ্টা। সরাসরি যুক্ত হচ্ছে সেখানে।
As has been the case for a very long time. So, you have the military regime, you have the Arakan Army, which is a reality. Because for us, Myanmar is largely Arakan state. Decisions may be taken elsewhere, maybe in, in Naypyidaw, maybe in uh, uh, other capitals in the world, but the fact remains that the Arakan Army is in possession, is in control of the uh, Rakhine state. So they are a party to the conflict in any future dispensation. It's my opinion again. Uh, others are free to disagree with me. In any future dispensation, when the dust settles, Arakan Army is going to call the shots as regards the uh, situation and the uh, state of affairs in Arakan state. So they are a party. They are then a non-state actor and a government which recognizes the Myanmar state. Uh, it's uh, uh, not.
DBC সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।